বন্ধুরা, সকাল সকাল বৃষ্টি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। বৃষ্টিটা কিন্তু তখনই ভালো লাগে যে পরিবারের সবাই একসঙ্গে থাকবে বাড়িতে, কিন্তু বৃষ্টিটা অনুভব করা যায় তখন। কিন্তু কিছু লোক বাইরে পড়ে থাকবে আর বাড়িতে কিছু লোক থাকবে, তাদের কিন্তু ভারী চিন্তা হয়। সবাই একসঙ্গে থাকলে বৃষ্টির এনজয়টা খুব ভালো করা হয়, যে ভালো মন্দ রান্না হবে, খাওয়া হবে, বাড়িতে সবাই থাকবে। বলো বন্ধুরা, তোমরা সবাই কি একমত? আমার তো খুবই ভালো লাগে যে বাড়ির পরিবার সবাই একসাথে থাকবো। বৃষ্টি হলে তখন বৃষ্টিটাকে এনজয় করা যায়। কিন্তু আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার পরিবারের সবাইকে স্বাগত। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আমি এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এখানে দুটো ডিম ফাটিয়েও নিয়েছি। ডিমের মধ্যে কিন্তু আমি নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তোমাদের যার যেরকম লাগবে সেরকম নেবে, কিন্তু আমার দুটোতেই হয়ে যাবে, তাই আমি দুটোই নিয়েছি। যার যেরকম লাগবে সেরকম নেবে, তারও চারটা লাগবে, পাঁচটা লাগবে, নিতে পারো, কোনো অসুবিধা নেই এটাতে, যে না অল্প করলে যার যেরকম লাগবে। ডিমটাকে ভালো করে আমি ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিয়ে এখন দেখো গরম জলটা কিন্তু গরম অলরেডি হয়ে গেছে। এখন এর মধ্যে ডিমটা ছেড়ে দেব। দেখো নতুনত্ব রান্নাটা তোমরা এভাবে করে খেতে পারো। ডিমটাকে ছেড়ে দেওয়ার পরে কিন্তু ডিমটা কিছুক্ষণ আমি ফুটতে দেব। ফুটতে দিলে ডিমটাকে সুন্দর সেদ্ধ হয়ে যাবে। ডিমটা সেদ্ধ হয়ে গেলে দেখো সেদ্ধ কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দর করে জলটাকে ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। সুন্দর করে জলটাকে ভালো করে ঝরিয়ে নেবে। আর এই জলটাকে কিন্তু ফেলবে না তোমরা, জলটাকে পরে আমাদের কাজে লাগবে। জলটাকে রেখে দিবে। তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো, রাখতেও পারো, নাও পারো, কোনো তোমাদের সেটা ব্যাপার। এই দেখো ডিমটা আমি তুলে নিলাম সুন্দর করে জল ঝরিয়ে। জলটাকে ভালো করে ঝরিয়ে নেবে, ঝরিয়ে নিয়ে তুলে নেবে। আমি ডিমটাকে নামিয়ে নিলাম। এখানে কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এখন দেখো তেলটাকে একটু ফুটিয়ে গরম করে নিচ্ছি সুন্দর করে। গরম করে নিয়ে এর মধ্যে কেটে রেখেছিলাম ওই যে ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতাকে দু টুকরো করে, তার মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ দেড়টার মতো নিয়েছি, নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে খুব কড়া করে ভাজবো না, কালারটা শুধু একটু চেঞ্জ হবে আর কি, বাদামি কালার হবে, তখন আমি মশলাগুলো অ্যাড করব। দেখো কালারটা কিন্তু আমার একটু চেঞ্জ হয়ে গেছে, কড়া করে ভাজবো না। এর মধ্যে আমি নিয়েছি আদা বাটা, দেখো এখানে কাঁচা লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। এই মশলাটা এখন এর মধ্যে আমি দিয়ে দেব।
পেঁয়াজটার মধ্যে। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে আলুও অ্যাড করতে পারো। আমি আলু ছাড়াই বানিয়ে দেখালাম তোমাদের। তোমরা চাইলে কিন্তু আলুও দিতে পারো, আলু দিলেও খারাপ লাগে না, আলু দিয়ে করেও আমি খেয়েছি, আলুও ভালো লাগে। এর মধ্যে চাইলে তোমরা আলুও দিতে পারো, জিনিসটা আরও ভালো হবে। আমি আলু দিলাম না আজকে। দেখো মশলাটা দিয়ে দিলাম, তার মধ্যে বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম যাতে তলায় মশলাটা লেগে না যায়। সুন্দর করে এখন দেখো এর মধ্যে এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো নুনও দিয়ে দিব। নুন দিয়ে এখন এই মশলাটাকে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। এখন কিন্তু গ্যাসটাকে আমি লো ফ্লেমে দিয়েছি, গ্যাসটা একদম কমিয়ে দিয়ে আস্তে করে মশলাটাকে কষিয়ে নেব। কেন গ্যাসটা বাড়িয়ে দিলে মশলাটা পুড়ে যাবে, দিয়ে মশলাটা ভালো কষানো হবে না। এর মধ্যে একটা টমেটো, গোটা টমেটো একটু কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আর একটু জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম কেন, মশলাটা শুকিয়ে গেছে। এখন এটাকে এখন সুন্দর করে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। অনেকক্ষণ ধরেই কিন্তু মশলাটাকে আমি কষিয়ে নিলাম। দেখো টমেটোটা কিন্তু অলরেডি গলে গেছে। দেখো আমার এখনকার টমেটো কিন্তু খোসাগুলো কিন্তু একদম শক্ত হয়ে থাকে। টমেটোটা গলে গেছে। এর মধ্যে যে আমি সেদ্ধ করে রেখেছিলাম ডিমটা, ভাপিয়ে রেখেছিলাম আর কি, ওই ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। ডিমটা দিয়ে এখন মশলার সঙ্গে সুন্দরভাবে কিছুক্ষণ ধরে মিশিয়ে নেব। এখন এই ডিমটার সঙ্গেও মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নেব কিন্তু সুন্দর করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আমার চ্যানেলটাকে কিন্তু যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও, আর যারা নাকি ভিডিও দেখছো ভালো ভালো কমেন্ট করো। হ্যাঁ, কমেন্টের জন্য আমরা কিন্তু আরও ভিডিও বানানোর উৎসাহটা আমার বেড়ে যায় তোমাদের কমেন্ট দেখে। তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর একটা করে লাইক করে দিও। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দিও তোমরা। দেখো আমি কিন্তু জল দিয়ে দিলাম, ডিম সেদ্ধ করা রাখা জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে দিতেও পারো নাও পারো, কিন্তু দিলে দ্বিগুণ টেস্টটা বেড়ে যায় আর কি। দেখো আমার ইয়েটা হয়ে গেছে ডিমের কারিটা। এখন এর মধ্যে গরম মশলা দিয়ে দিব। তার মধ্যে কিন্তু আমি ধনে পাতাও দিয়েছি, ওটাকে আমি ক্যামেরা বন্দি করতে ভুলে গেছি। এর মধ্যে ধনে পাতাও দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়েছি। এখন আমার কিন্তু রান্নাটা অলরেডি কমপ্লিট, এখন নামিয়ে নিব। দেখো অন্য একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। তোমাদের এভাবে তোমরা করে খেতে পারো রুটি কিংবা গরম ভাতের সাথে, পরোটার সাথে, সব কিছুর সাথেই ভালো লাগবে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এইভাবেই আমার পাশে থাকবে। আর তোমরা একটু ভিডিওটা শেয়ার করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে, আর একটা করে লাইক করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানাবে আমার ভিডিও তোমাদের কেমন লাগে। আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, টাটা, সুস্থ থাকবেন।